বাঘের ঘটনা। আরশে আল্লাহর ফুল মোহাম্মদ রসুল, আরশে আল্লাহর ফুল মোহাম্মদ রসুল আসলো যেদিন হতে দুনিয়াতে, সেদিন হতে এই সারা দুনিয়া ভরে গেল দেখো রহমাতে। আরশে আল্লাহর ফুল মোহাম্মদ রসুল। আল্লাহর নবী, আল্লাহর হাবিব দুনিয়াতে যখন বড় হলো, আমরা সকলে জানি তানাদের তানার মজেজা কত কি আমরা শুনেছি এবং আমরা বিশ্বাস করি, কিন্তু আমার নবী ছোটবেলা থেকে মজেজা দেখায়, এর ঘটনা অনেক কিছু রয়েছে। মা হালিমার ঘরে প্রথম দিন যেই দিন গেল সেই দিন থেকে শুরু হলো কি ঘটনা। মা হালিমার ঘর থেকে ওই মা হালিমার আরো একটা ছেলে ছিল, সেই ছেলে আর আমার নবীকে নিয়ে প্রত্যেকদিন জঙ্গলের মধ্যে যেতেন, ওই ছাগলগুলো নিয়ে চড়াতে যেতেন। কিন্তু মা হালিমা দেখছে সব ছাগল আছে, একদিন ছাগলগুলো ফিরে আসার পরে মা হালিমা লক্ষ্য করে দেখে একটা ছাগলকে খুঁজে পাওয়া যায় না। চিন্তা করছে একটা ছাগল খুঁজে পাওয়া না পাওয়া যায় না, কোথায় গেল, কে নিয়ে গেল? মা হালিমা বড় যখন চিন্তা করে, আমার নবী ছোট্টবেলায় গুটি গুটি পায়ে এসে বলছে, মা আপনি চিন্তা করবেন না, আপনার ছাগল কারা কোথায় নিয়ে গেছে আমি ফিরিয়ে আনতে যাচ্ছি, আপনি আমাকে পারমিশন দেন, ইজাজত দেন, আমি যাব। আমার নবী কোথায় ছাগলকে আনতে যায়, কারা নিয়ে গেছিল, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। আল্লাহর হাবিব সাল্লে আলা গেলেন জঙ্গলের দিকে, আল্লাহর হাবিব সাল্লে আলা গেলেন জঙ্গলের দিকে, গিয়ে দেখেন জঙ্গলের বাঘেরা নিয়ে বসে আছে ছাগলটিকে, গিয়ে দেখেন জঙ্গলের বাঘেরা নিয়ে বসে আছে ছাগলটিকে। খোদার হাবিব বাঘেদের বলে, ছাগলটা কেন এনেছো তুলে? খোদার হাবিব বাঘেদের বলে, ছাগলটা কেন এনেছো তুলে? বুঝতে পারিনি তোমরা এমন কাজটা করেছো কোন আকেলে, কাজটা করেছো কোন আকেলে। বাঘেরা বলে ইয়া হাবিবাল্লাহ, বাঘেরা বলে ইয়া হাবিবাল্লাহ, আনিনি ছাগলটিকে মারিতে, আর সে আলার ফুল মুহাম্মদ রাসূল। আমার নবী পাক জঙ্গলের মধ্যে গিয়ে দেখে বাঘেরা এরকম আঁকড়ে নিয়ে বসে আছে ছাগলকে। যদি একটা বাঘ নিয়ে যায় সেই ছাগলকে রাখবে? ও ঝাল হলুদ দিয়ে চিন্তা করে শুধু জিভ বার করে, কখন খাবো কখন খাবো। আমার নবী মা হালিমার ঘরে সেই ছাগলকে নিয়ে গিয়ে বসে আছে বাঘেরা। আমার দয়ার নবী মায়ের নবী গিয়ে বলে, এই জঙ্গলের বাঘেরা, তোমরা আমার মা হালিমার ঘরের ছাগলকে তুমি কেন তুলে নিয়ে এসেছো, কি উদ্দেশ্য? আমার নবীকে সেই বাঘেরা কি উত্তর দেয়, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। রোজ আসেন ছাগল চড়াতে, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রত্যেকদিন মা হালিমা ছাগলগুলো নিয়ে আসেন, আর গভীর জঙ্গলের যত পশু পাখিরা সবাই আপনার চেহারা মোবারক দিদার করতে থাকে, দেখতে থাকে, দেখতে থাকে, এত সুন্দর চেহারা আর কোনোদিন জীবনে দেখিনি। আমার নবীর চেহারা মোবারক তারা দেখতে থাকে। কিন্তু বাঘেরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন একদিন দুদিন তিন দিন হয়ে গেল, আপনি যখন মা হালিমার ঘর থেকে ওই ছাগল নিয়ে আর আসেন না, আমরা বড় চিন্তায় পড়ে যাই, আপনাকে দেখার জন্য ছটফট করছে সবাই। আমরা সবাই মিলে একটা ফোন দিয়ে এঁটেছিলাম। কি ফোন দি? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। রোজ আসেন ছাগল চড়াতে, দূর থেকে নূর দেখি সবাই, কালকে আপনি আসেননি আমরা মনে মনে ভেবেছি এটাই, ছাগলটিকে যদি তুলে আনি নিশ্চয় ছুটে আসবেনি আপনি, ছাগলটিকে যদি তুলে আনি নিশ্চয় ছুটে আসবেনি আপনি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চুমিব আপনার চরণ দোকানি, চুমিব আপনার চরণ দোকানি। দরুদ পড়ে ওই বনের বাঘেরা দেয় চুমা নবীজির পায়েতে, আর সে আলার ফুল মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কুল। কি পড়ে? বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল।
আমার নবী যখন জন্ম নিয়েছিলেন সে সময় আরবে একটা নিয়ম ছিল, কেমন? যে কোনো ঘরে বাচ্চা কাচ্চা জন্মগ্রহণ করলে বাইরে থেকে অন্য শহর থেকে দাই মারা এসতো, কিছু মায়েরা এসতো, এসে সেই বাচ্চাকে নিয়ে যেত, দুধ পান করিয়ে লালন পালন করে আবার ফিরিয়ে দিত। তার বাপ তার বিনিময়ে কিছু দিত, খুশি হয়ে বড় করে দিত, বড় করে মানুষ করে পাঠাতো। কিন্তু আমার নবীজি যিনি এই দুনিয়াতে আসলেন, তার আব্বা জান ছিলেন না। মা আমিনা চিন্তা করে, এত সুন্দর ফুটফুটে বাচ্চা আল্লাহ একটা দিয়েছো, কিন্তু এর আব্বা নেই, আমি কেমন করে মানুষ করব, লালন পালন করব। আল্লাহর তরফ থেকে সেদিন খবর আসে, মা আমিনা চিন্তা করো না। কেন কি খবর আসে? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ওই পিতার ছায়া ছিল না মাথায়, নবী জন্ম নিল যখন, শুধু ছিল মা আমিনা, ছিল না ভাই বোন, শুধু ছিল মা আমিনা, ছিল না ভাই বোন। নবী জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, আমি করব কেমন লালন পালন, খোদা গো কি হবে, আমি করব কেমন লালন পালন, খোদা গো কি হবে। তখনই এক খবর আসে, শোনো আমিনা বিবি, তখনই এক খবর আসে, শোনো আমিনা বিবি, তোমার কোলে নাজিল হলো খোদার শ্রেষ্ঠ নবী। আল্লাহ স্বয়ং তার লালন পালনে দিয়েছে গো ভার, আর জিবরিল আমিন থাকবে হয়ে ওর পাহারাদার। ও সৃষ্টিকুলের শিরোমণি, সৃষ্টিকুলের শিরোমণি আর নবী কুলের মূল, সৃষ্টিকুলের শিরোমণি আর নবী কুলের মূল। দুনিয়াতে যার নাম হবে মুহাম্মদ রাসূল, দুনিয়াতে যার নাম হবে মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। এই বিনা দানার খেজুর কবে থেকে হলো, কি করে হলো? এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে গয়, এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে গয়, বলে তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়, তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়। আর সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, বলে এই দানারই ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে, এই দানারই ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে। আর কি হলো? ভাবে ইহুদি সত্যি যদি ওই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়।
ইহুদির আর ঘুম হয় না, শুধু উসপাস করছে, চিন্তা করছে যদি মোহাম্মদ গাছ বের করে দেখায় তাহলে আমাকে তো কলমা পড়তে হবে, কি হবে, আমার সম্মান থাকবে না। এই ইহুদি আর ঘুমোয় না, রাত্রে উঠে আমার নবীজি যেখানে দানা পুঁতেছিল সেইখানটায় চলে গেল। গিয়ে জমিনটা সরিয়ে দানাটা তুলে দেখছে দানাটা আছে তো, আমার পোড়া দানা, দেখছে হ্যাঁ দানাটা আমি তুলে নিয়েছি। এবার পকেটে করে ঢুকিয়ে আরো লোকজন জোগাড় করছে, শোনো মোহাম্মদকে বেইজ্জত করবোই করবো, কেন আমি দানা তুলে নিয়েছি, আর কোনোদিন গাছ হবে না। তারপর কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয়। নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয়, সেই খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? লোকজন অনেক জোগাড় করে এনেছে তো, এবার দেখছি সত্যিকারের গাছ হয়েছে, ফল হয়েছে। আমার নবী তাকে বলছে নাও খাও, একটা দুটো তিনটে চারটে খেজুর পেটে দিচ্ছে, সে হাউমাউ করে খাচ্ছে, খেয়ে নিয়ে চিন্তা করছে আমার তখন আর ইহুদির মাথা উপরে নেই, নিচে হয়ে গেছে, আর যে কথা বলছিল জোরে জোরে ওই ভাষাটা আসতে হয়ে গেছে। সেই খেজুর যখন আমার দয়ার নবীজি তাকে খেজুর খেতে দিল, সে খেজুর খেয়ে বলছে মোহাম্মদ আর তোমাকে জীবনে কোনোদিন প্রশ্ন করবো না, কিন্তু বলো এই আরবের বুকে এত খেজুর গাছ আছে, এত খেজুর গাছে খেজুর হয়, সব খেজুরের মধ্যে খেজুর হয়, কিন্তু খেজুরের মধ্যে দানা হয়, কিন্তু এই খেজুরের গাছে দানা সব হয়, কিন্তু তোমার এই যে খেজুর গাছ হলো, খেজুরের মধ্যে এই গাছের মধ্যে খেজুর হলো, কিন্তু খেজুরের মধ্যে দানা নেই, কি ব্যাপার? আমার নবী তেষট্টি বছর তিন দিন কারোকে কোনোদিন কষ্ট দিইনি, আর সেই দিন কি করে ওই ইহুদিকে বলবে তুমি দানা চুরি করেছো? এটা বলতে পারে? আমার নবী কোনোদিন কারোকে কষ্ট দিতেন না, আমার নবী দয়ার নবী, মায়ার নবী। তাই সেই ইহুদিকে কি উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। সেই খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? নবী বলে যে গাছের দানা, নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, সেই বিনা দানার গাছের খেজুরে দানা কি আর হয়? ইহুদি তখন স্বীকার করে, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল। আর কি বলে? তুমি খোদা সত্যি নবী মুহাম্মদ রাসূল, পড়ে নেয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল।
মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। কি বলে? বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। আল্লাহ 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 হা হা হা। কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গোল বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ
কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গোল বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
দিগ দিগন্তে পাখির কণ্ঠে বলো কে দিল মধুর সুর। আমরা অনেকজনে দেখবেন এখন বর্তমানে মুসলমানদের কটাক্ষ করা হয়, আমার নবীকে উল্টো পাল্টা বলা হয়, আমাদের আল্লাহর সম্পর্কে কত কি বলে। আমরা এই দুনিয়াতে এক আল্লাহকে বিশ্বাস করি। আমি জানি সকল সৃষ্টির মালিক আমার আল্লাহ। এই দুনিয়াতে সবকিছু যা কিছু হয় তার ইশারাতে। তুমি এই দুনিয়াতে যারা বিশ্বাস করে না এরা চিন্তা করে, আবিষ্কার করে। অনেকজনা নাস্তিক আছে যারা চিন্তা করে যে এই দুনিয়ায় আমরা মায়ের পেট থেকে আসি। আচ্ছা বলো, যারা এই চিন্তা ভাবনা করে মায়ের পেটের ভিতরে তুমি যখন আস্তে আস্তে বড় হও, একটা ওই অপবিত্র পানি থেকে আস্তে আস্তে রক্ত মাংস থেকে আবার হাড় সৃষ্টি হয়, তারপরে তোমার এই দুনিয়াতে তুমি আস্তে আস্তে যখন দুনিয়ার মধ্যে আসো, এই দুনিয়াতে কে তোমাকে সবকিছু দেয়? তোমার হাতটা বড় হয়, এর মধ্যে নখ নখ থাকে। বলো, তোমার মায়ের পেটের ভিতরে তুমি যদি মনে করো যে যারা নাস্তিক চিন্তা করে, যারা আল্লাহকে মানে না, তারা চিন্তা করে মায়ের পেটের ভিতরে যখন থাকে তাহলে তোমার চোখটা কোথা থেকে এলো? কে দিল তোমাকে? তোমার মায়ের পেটের কোনোদিন কোনো মায়ের দেখবেন ওই পোস্টমর্টম করার সময় পেটের ভিতর থেকে ওই চোখের গাছ বেরিয়েছে, দেখেছো কোনোদিন? হ্যাঁ, তুমি এই দুনিয়াতে এই পশু পাখি যে এই যে কিচির মিচির করে এক একজনের এক এক রকম আওয়াজ, বলো না আওয়াজটা চলে গেলে আবার ফিরিয়ে দিতে তোমার কত বড় ডাক্তার আছে, কত বড় আবিষ্কারক আছে এই দুনিয়াতে, বলো না পারবে না? কবি ছন্দের মাধ্যমে আমরা এই এক আল্লাহকে কেন মানি সেই সম্পর্কে লিখছে দেখুন।
দিগ দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর। দিগ দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর। কে মায়ের মনে দিল এত মমতার টান, কে মায়ের মনে দিল এত মমতার টান, সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জোড়ায় যে আমার নয়ন, তোর নীলিমাই চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন। শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জুড়ায় যে আমার নয়ন, তোর নীলিমাই চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন। কে কার সৃষ্টি নিপুণতা দেখে জুড়ায় যে প্রাণ, কার সৃষ্টি নিপুণতা
দেখে জোড়াই যে প্রাণ,
সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক
সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
কে
গড়ল বলো ধরা সারা জমিন আসমান, নীল আকাশ, কে রাখিল ভাসমান।
বিশাল আমরা এই অর্জুনপুর বাদামতলায় যে অনুষ্ঠানটা সাজানো হয়েছে নবোদয় সংঘের পরিচালনায়, উপরে ফুল দেওয়া হয়েছে, নিচে ফুল দেওয়া হয়েছে। আচ্ছা বলুন, এই ফুলটা কেন দেওয়া হয়েছে? ফুলটা সৌন্দর্যের জন্য। এখন প্লাস্টিকের ফুল দেয় মানুষ, আগে টাটকা ফুল দেওয়া হতো সুন্দর দেখানোর জন্য। এখন তো আর টাটকা যুগ কিছু নেই, এখন সব কিছু ডুপ্লিকেট, সব বাসি হয়ে যাচ্ছে। কেন? এই যে আগে টাটকা ফুল দেওয়া হতো, এখন খাবার দাবার সবকিছু ভেজাল, তাই মানুষের রোগ ওই ব্যাধি, ওই আমরা দেখি ছোট ছোট বাচ্চাদের স্টক হয়ে যাচ্ছে, কার শরীর খারাপ হয়ে যাচ্ছে কেন? আমাদের খাবার খাদ্যের মধ্যে ভেজাল, সবকিছুর মধ্যে ভেজাল, ফলের মধ্যে ভেজাল, ইনজেকশন দিয়ে বড় করা হচ্ছে। তাহলে ফুলটা কেন বাকি থাকবে? ফুলও প্লাস্টিকের হয়ে যাচ্ছে, এই ভেজাল। কিন্তু এই যে দুনিয়ায় আমরা ফুলকে কেন স্টেজের মধ্যে লাগাই সুন্দর দেখতে? আমরা কোন সুন্দর মানুষ দেখলে তাকে বলি তুমি চাঁদের মতো দেখতে, ফুলের মতো দেখতে, তারার মতো দেখতে। আবার কেউ কারোকে যদি অতিরিক্ত ভালোবেসে ফেলে, মানে ওই ভালোবাসাটা আলাদা, ওই বলে না ছেলে মেয়ে ভালোবাসা করে, এই ভালোবাসা যদি কেউ কারোকে ভালোবাসে তাকে আড়ালে বলে, এই ফোন করবে, হ্যালো তুমি এত সুন্দর, তোমার থেকে সুন্দর তো দুনিয়া, তোমার থেকে সুন্দর দুনিয়া তার কেউ নেই, আল্লাহ।
আল্লাহর কিরে তোমার থেকে সুন্দর দুনিয়া তার কেউ নেই। একদম এর কথাটা ঠিক, যে যাকে ভালোবাসে মনে করে এর থেকে সুন্দর দুনিয়া তার কেউ নেই। ও হিন্দিতে একটা কথা আছে, দিল লাগি দিওয়ার সে তো পরি ভি ক্যা চিজ হে। ও যদি একটা পাঁচিলকে ভালোবেসে ফেলে, তাহলে ওর বাপ যদি বলে বাবা তোর জন্য একটা আসমান থেকে পরি আনবো, বিয়ে দেবো তোর জন্য, বলে আব্বা আমার ওই পরি টরি লাগবে না, আমার এই পাঁচিলটা যাকে ভালোবাসি এর থেকে সুন্দর দুনিয়া তার কেউ নেই। একদম এর কথাটা ঠিক, কাটা যাবে না। কিন্তু ওকে গিয়ে একবার প্রশ্ন করো, তোমার সুন্দর ভালোবাসার জিনিসটা যদি এত সুন্দর হয়, এর থেকে সুন্দর দুনিয়া তার কেউ যদি না হয়, তাহলে এই সুন্দর ভালোবাসার জিনিসটা যিনি সৃষ্টি করেছেন, যিনি বানিয়েছেন, সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে তিনি কত সুন্দর হতে পারে আমরা কোনোদিন ভাবি না। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন,
তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন। তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলম, কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলম, সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক
সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ।